আমি নির্বাসন চাই, নির্বাসন চাই মিথ্যার নগর থেকে, যেখানে চাঁদও ভাড়া খাটে, যেখানে হাসিরও দাম নির্ধারণ হয় বাজারের সূচকে। আমি নির্বাসন চাই সেই রাজনীতি থেকে, যেখানে স্বপ্নের মুদ্রা জাল করা হয় আর বিবেককে বন্দি করে রাখা হয় বিলবোর্ডের চোখে। আমি নির্বাসন চাই অসত্যের মঞ্চ থেকে, যেখানে অভিনয় চলে মানবতার পোশাক পরে, যেখানে করতালির শব্দ ঢেকে ফেলে শিশুর কান্না। আমি নির্বাসন চাই সেই সভ্যতার বুক থেকে, যেখানে মানুষ মাপে মানুষকে লাইক আর ফলোয়ারের ওজনে। আমি নির্বাসন চাই দম্ভের প্রাসাদ থেকে, যেখানে বিনয়কে চাকর বানিয়ে রাখা হয়েছে দরজার বাইরে। আমি যেতে চাই সেই অরণ্যে, যেখানে বৃক্ষেরা এখনও সত্যের মতো নীরব, যেখানে নদী এখনও ভালোবাসার মতো বয়ে চলে অবিরাম। আমি নির্বাসন চাই অত্যাচারের ইতিহাস থেকে, যেখানে রাজা আর প্রজা দুজনেই একই মিথ্যার শৃঙ্খলে বাঁধা, যেখানে স্বাধীনতার ঘোষণাও লেখা হয় শোষকের কলমে। আমি চাই এমন নির্বাসন যেখানে স্বাধীনতার মানে নিঃশ্বাস নেওয়া, যেখানে মানুষ মানে আলো, রক্ত নয়। আমি নির্বাসন চাই অসুন্দর থেকে, অবক্ষয় থেকে, সেই কালচক্র থেকে যা মাটিকে ভুলিয়ে দেয় তার গন্ধ। আমি চাই নির্বাসন সেই শহর থেকে যেখানে কবিতা নির্বাসিত আর গান হারিয়েছে তার স্বরলিপি। আমি নির্বাসন চাই নিজের ভেতরের ছায়া থেকেও, যেখানে ভয়ে বাসা বেঁধেছে, যেখানে আমি নিজেকেই চিনতে পারি না। আমি চাই এমন নির্বাসন যেখানে আমি আবার ফিরে পাব আমার চোখের আলো, আমার মাটির গন্ধ, আমার মানুষের মুখ। আমি নির্বাসন চাই যেন ফিরে যেতে পারি এক বিনয়ের রাজ্যে, যেখানে সত্য সূর্যোদয়ের মতো প্রতিদিন জন্ম নেয়, যেখানে ভালোবাসা মুদ্রা নয়, আকাশের বাতাসের মতো বিনামূল্যে, যেখানে প্রত্যেক হৃদয় এক একটি ছোট মন্দির আর প্রতিটি অশ্রু এক একটি প্রার্থনা। আমি নির্বাসন চাই, কারণ নির্বাসনই হয়তো মুক্তি, সেই রাজপথ থেকে সরে যাওয়া যেখানে সবাই দৌড়ে হারে, আর আমি হাঁটতে চাই ধীরে সত্যের বাগানে, যেখানে সুন্দরের ফুল এখনো ফোটে অবিরাম।